বেরিয়ে পড়েছি। এবারে আজকে যাব হাওড়ার pakuria salasar ধামে। বাড়ি থেকে মোটামুটি ঘন্টা দেড়েকের রাস্তা। বাইক, এই বাইক রয়েছে আমার, বাইক নিয়ে যাব। তো চলো দেখতে থাকো, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে এই মন্দিরের বিভিন্ন ডিটেলস, মানে কখন খোলা থাকে, মন্দির কখন বন্ধ হয়, মন্দিরের কিভাবে আসবে, সমস্ত কিছু ডিটেলস আমি তোমার তোমাদের জানাতে থাকবো। তো দেখতে সামনেই হাই রোডে প্রচুর গাড়ি চলেছে, আর হাই রোডের ঠিক বাম দিকেই রয়েছে এই মন্দিরটা। ঠিক আছে, তোমরা যে কোনো দিন এই মন্দিরে আসতে পারো। সকাল ছটা থেকে মন্দির ওপেন হয় এবং সন্ধ্যা সাতটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। রাখলাম, এখানে পার্কিং আছে বাইরে, উইদাউট ফি, কোনো পার্কিং চার্জ লাগবে না। তো এই হচ্ছে pakuria salasar dham, এটা সলপের কাছেই অবস্থিত, হাওড়া জেলার সবচেয়ে বড় একটা হনুমানজির মন্দির। রাজস্থানের যে salasar dham, সেই মন্দিরের অনুকরণে এটা তৈরি করা হয়েছে। চলো ভিতরে প্রবেশ করি আস্তে আস্তে। ঢুকেই তোমরা এখানে জুতো রাখতে পারো, বিনামূল্যে জুতো রেখে হাত ধুয়ে তারপর মন্দিরে গেট দিয়ে প্রবেশ করতে পারো। ওকে, চলো ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করি। আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে তোমরা দেখতে পারো এটা জৈন দর্শন মন্দির।
পানীয় জল আছে, পাওয়া যাবে, পানীয় জল তোমরা নিতে পারো। আর এখানে বাবা কা দাওয়া আছে, ধাবা, এখানে খাবার দাবার নিরামিষ খাবার তোমরা খেতে পারো, ঠিক আছে। আর এখান থেকে মন্দির, এখানে শৌচালয় আছে, তোমরা টয়লেট ফেসিলিটি আছে, মেন ওমেন আলাদা আছে। আর এখানে বাবা কা দাবা, এখানে বিভিন্ন রকম খাবার আছে।